আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধু, আজকে আমরা এসেছি রাজশাহী সিটি হাটে। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব রাজশাহী সিটি হাটের কিছু গাই গরু। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটি গাই গরু, আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালো দোড়াকাটা। এই গরুটি দেখতে পাচ্ছেন দরদাম চলছে। এই গরুটির দাম চাচ্ছে সম্ভবত 1,65,000 টাকা। এই নিয়ে দরদাম চলছে। আপনাদের ভালো করে গরুটি দেখানোর চেষ্টা করছে, আপনারা ভালো করে গরুটি দেখেন। এই যে আমি দেখানোর চেষ্টা করছি। এরকম গরু যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা এরকম গরু যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের আমার নাম্বার দেওয়া আছে, এই যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। আমরা আরও বেশ কিছু গরু দেখার জন্য এগিয়ে গেলাম সামনে। এই যে আমরা দেখতে পাচ্ছি আরও একটি গরু। এই গরুটি একটু প্রথমে যে গরুটা আমরা দেখলাম তার চাইতে একটু ছোট। সিটি হাট কিন্তু রাজশাহী বিভাগের মধ্যে অন্যতম বড় একটি হাট, মানে সবচেয়ে বড় হাট বললেই চলে। রাজশাহী বিভাগের মধ্যে সবচেয়ে বড় হাট, উন্নত হাট এই সিটি হাট। সিটি হাটে আপনারা সব রকমের গরু পাবেন, ষাঁড় গরু পাবেন, বলদ গরু পাবেন, মহিষ পাবেন, গাই গরু পাবেন, বর্ডার ক্রস গরু পাবেন, শাহিওয়াল জাতের বাছুর পাবেন, মানে অনেক রকম, যত রকম গরু আছে প্রায় সব রকম গরু এই হাটে আমরা পাওয়া যায়। এটা আমরা আরও দেখার চেষ্টা করছি আরও একটি গরু দেখতে পাচ্ছেন, এটাও ফ্রিজিয়ান জাতের একটি গরু। এগুলো গরু কিন্তু অনেক দুধ হয়, দুধ দেয় 10 কেজি 15 কেজি পর্যন্ত, 20 কেজি পর্যন্ত এগুলো গরু কিন্তু দুধ দেয়। তো আপনারা যদি দুধওয়ালা গাভী কিনতে চান তাহলেও আসতে পারেন। আর যদি মনে করেন যে দুধ আলা গাভী নয়, এমনিতেই পালনের জন্য কিনবো, তাও কিনতে পারেন, সমস্যা নেই। এই গাভীগুলো দেখেন বাঁধা আছে, বৃষ্টির কারণে হাটে কিন্তু প্রচণ্ড কাদা, এই জন্য চলাফেরা করতে সকলেরই সমস্যা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গরু কিন্তু এইখানে আছে বিক্রয়ের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। গরুগুলা কিন্তু দরদাম চলছে, এই ক্রেতা এসে দেখছে, বিক্রেতার সাথে কথা বলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুজন কথা বলছে গরু কেনা বেচা নিয়ে। এদিকে আরেকটা ছোট গরু আমরা লক্ষ্য করছি, লাল জাতের, লাল রঙের।
সিটি হাট কিন্তু রাজশাহী এর অন্যতম, রাজশাহী শহরের একটু সাইডে অবস্থিত। এই যে একটি সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, বিদেশি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি, এগুলো গরু কিন্তু দুধের জন্য খুব ভালো, প্রচুর পরিমাণে দুধ দিয়ে থাকে এই গরুগুলো। আপনারা চাইলে অবশ্যই এই গরুগুলো কিনতে পারেন। প্রতি রবিবার এবং বুধবার রাজশাহীতে সিটি হাট বসে। আপনারা যদি গরুগুলো, এইসব শুধু গাই গরু নয়, আরও যদি মহিষ কিনতে চান বা অন্য যেসব গরু বর্ডার ক্রস গরু কিনতে চান, তাহলে সিটি হাটে আসতে পারেন বা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমরা আপনাদের লোকেশন অথবা হেল্প করতে পারবো। গরুগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, আপনারা লক্ষ্য করছেন। সাদা কালো ডোরা কাটা, অনেক সুন্দর এই গরুটি। অনেক গায়ের কালারটি অনেক সুন্দর লাগছে। অনেক সময় কিন্তু গায়ের কালারে অনেক সময় অনেকের পছন্দ হয়ে যায়। গরুর যেমন হোক, কিন্তু কালার সুন্দর হলে, কালার পছন্দ হলে অনেকে কিন্তু গরু কিনে ফেলে। আমরা অনেক গরু কিন্তু আশেপাশে আছে দেখতে পাচ্ছি, অনেক গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, অনেক গরু আবার ফেরত চলে যাবে। দামে দরে বিক্রেতাদের দামে যদি সমতা না হয় তাহলে কিন্তু বিক্রি হবে না। ক্রেতা বিক্রেতা দুজনার সম্মতিতেই বা সমঝোতা করেই কিন্তু ক্রয় বিক্রয় হয়ে থাকে। আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং লাইক দিয়ে একটু কমেন্ট করে পাশে থাকবেন। কারণ এই ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করা হচ্ছে, যাতে আপনারা দেশের বিভিন্ন প্রান্তের গরুর খবরাখবর জানতে পারেন। পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কী জাতের গরু আপনাদের ভালো লাগলো, কোন গরুগুলো আপনাদের ভালো লাগলো সেটাও জানাবেন। কারণ বিভিন্ন ভিডিও আমরা করে থাকি বিভিন্ন গরু নিয়ে।